ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
আপনি কোন চাই আমরা তাহলে আল্লাহ আকবার কইয়া তরিমা বান্ধি, পৃথিবীর আর কোনো জাতে ইলা তরিমা বান্ধিনি। মানুষ ছাড়া আর কেউ তরিমা বাঁধতে পারে? বালিশ টান দিয়ে হুতিতে পারো, ডাক্তারে কইছে ওলা হুতো বেদনা কমবো, আপনি হুতিতেও পারো। মুরব্বী বেটা ডাক্তারে কইছে সকাল সকাল একটু ব্যায়াম করুন জানি, 75 বছরের বেটা দেখি বুবি গেছে বেটা লটখাই। ডাক্তারে কইছে হে মোল্লা সারা রাত চিলাইলেও হামায় না, ডাক্তারে কইছে একলগে হামাই গেছে। আলহামদুলিল্লাহ করো, আমি গিল্লা করি আর না, অবশ্যই ডাক্তারের কথা মানতা, ডাক্তার যদি ভালো মানুষ হয়। প্রত্যেকে প্রত্যেকের লাইনে সমাজের খেদমত করা লাগে। ডাক্তারে ডাক্তারি লাইনে, মিয়া সাহেবে মিয়া সাহেবি লাইনে, মেম্বারে মেম্বারের লাইনে, এমএলএ এমএলএর লাইনে, আর যাইতেন বিড়ি খাই তাইন তাইন খাইয়া খাইয়া ওলা নি না কিতা। প্রত্যেকরে আল্লাহ বিবেক দিছে কম বেশ, হোক আলহামদুলিল্লাহ। আমার খোয়ার ইরাদ হইল, আমার একটা বিষয় দিছেন ইমাম সাহেব, ও বিষয়ের শর্টকাট করার লাগে টানি টানি আনিয়া খুইয়া কোন চাইন আমরা চোখ উপরে না তোলে। সুবহানাল্লাহ। আজকে যেটা যেটা জিনিসই আমরা এই হসা করে বুয়াইছে এগুন তোলে না উপরে, যে জিনিসে আমরা ছায়া দিছে কুয়া তাকে এটা তোলে না উপরে। মাত বুঝা গেছে? আপনারে যে জিনিসে ঠান্ডা থাকে বর্তমানে আল্লাহ নিরাপদে রাখাইলা যে জিনিসের উচিলায় ইগু আপনার শরীরের তোলে না পারে। সুবহানাল্লাহ। ভিতরে না উপরে? তো একটা কথা জানা দরকার, যত সম্মানী জিনিস সব উপরে। সুবহানাল্লাহ। এই যে নেড়া কেমন দামি, আপনারা 80,000 টাকার ফালঙ্গ বল ধরে দেননি, ইয়ত খারাপ মতো না তলে, হেও তার তুতা তলে দিদি খায়, তার তুতা লাগাইয়া খায়, কিন্তু মানুষ এক জাত। ও তো থোড়াকে আমরা দুজনে একলগে খাইছি, তাইন দিয়েছি বেটিন তো লাইন হাত লইয়া খাইতে, কিন্তু আমরা মুখ লাগাইনি মাতো না লাগে, আমরা আত লইলিম, লোয়ার পরেও আমরা মাখিয়ে আমরা আদবে মুখও দিতে পারি। সুবহানাল্লাহ। ইলা আর কোনো হায়ওয়ানাত কোনো জাতর মাঝে এই সিস্টেম আর নাই। আলহামদুলিল্লাহ, এত সম্মান আমরা। কোয়ার উদ্দেশ্য হইল এই দুনিয়ার জমিনও যত খেল তামেশা, যত জাক জমক আমরা দেখিয়ার, সব যা দুনিয়ার সমস্ত জিনিস আমরা দেখিয়ার আল্লাহর দেওয়া দুইটা নয়ন দিয়া।
যার ব্যাটারি, যে গাড়ির ব্যাটারি নাই কেন রিজার্ভ যায়নি রাইত, তো মাথন না আমার বুড়া লাগে গিয়া আমার তো আমি অতলে মানুষে বলা হয় না, আমি মাতি দিই যে এরে ইখান জিও কই মানিলে তো বর্তমানে গিয়া দেখো বহুত গাঁৱত আছে এপি টর্চ নাই, এপি লাইট নাই, হবাড়ি চাষার ভিতরে তাকে মারি মারি যাবে, এগুলা বহুত গাড়ি আছে। কিন্তু উদাহরণস্বরূপ আমরা যদি আল্লাহ নয়ন দিতা না, তো কি তুই তোর যার নয়ন নাই তারে গিয়া জিজ্ঞাসা নয়নের কদর কত গান, যার হাত নাই তারে গিয়া যদি জিজ্ঞাসা করি হাতের কদর কত গান, একমাত্র যার নাই হে কইব হায় রে হায় কত কদর আতর, আমার আছে কদর নাই, আমার আছে কদর নাই। কেনে কইলাম এই কথা? এক অন্ধ ব্যক্তির একজনে জিজ্ঞাসা করলা, ও যে অন্ধকার অবস্থায় রবা তুমি জমিন গুরুরায়, তোমার কি একবার উয়া মায় না নিচক মেলিয়া দেখতায়? তো দুনিয়ার উদাহরণ অনুযায়ী হে তো খান্দিত আসে আর হয় আমি এক ফাঁকির ফাঁস। সুবহানাল্লাহ। হে যাইন জিগাইলে তেন কইলা কিতা ফাঁস রে, ফেকার ফে আর রসই আর লো ফাঁস নি না আর কিছু। ও বেটা খর এক জিনিস আল্লাহর কাছে আমি দাবি করতাম পারমু, কইমু আল্লাহ জমিন নয়ন দিসলে না, আমার নয়নে জমিন কোনো বাদ জিনিস দেখছে না। বালা জিনিস হয়তো বহুত চেষ্টা করছে, অনুমান করছে ও জিনিস অল হইব, কিন্তু এটা তো অত জলদি টেন্ডেন্সি রাখিয়া জলদি কোনো বাদও তার চোখ যাইবার মনও যাইতো না, কেনে তার ব্যাটারি নেই। কত বুদ্ধি হিসাবে উত্তর দিছে যে আমি আমার চোখ দ্বারা আল্লাহর কাছ থেকে আমার বাসিবার এক আধার কার্ড বানাইলাম, দুই চোখ রে আল্লাহর কইমু আমার এই গুনতে কোনো গুনাহ করছে না। সুবহানাল্লাহ। আর আমরা হইলে কইলাম মানে যাইন জিকাইতরা কইলাম মানে বেলেটা আসেনি দেখ ভারিয়া বার করা যায়নি, আসি নানি লালসা লাইলা সারা নাই। এর লাগি আল্লাহর হাবিবর মায়ার উম্মত কল বিষয়ে দিছন আমারে ফর্দা, যে চোখ দি দেখি চৌকর উপরে ফর্দা আসেনি মাতো না, যে বুদ্ধি যে আসামিয়ে আপনারা বিপদই বানায় তারাও তো ফর্দা দি রাখা। সুবহানাল্লাহ কইনা। আমার এক উস্তাদে কইতা, ক্লাসও কইতা, কিন্তু আমি জিকাইছি না এটা কোন কিতাব বা খিলা, তাই প্রায় সময় আলোচনাত কইতা মুখর ভাড়া যত খান চৌকর মাপ অনুযায়ী চৌকর ভাড়া অত খান। That means এটা কম যদি হয়, এটা বেশ যদি হয়, তো ইটার দুইটা জেলা ওফাকিরে দুইটা সাইড মুখর ওলা দুইটা ঠুট আছে। এর অর্থ কিতা, দুইও ই চৌকে যা কিছু দেখব তা ও দুই ও মুখে মাতিত, এটাই বেশ মানত না। সুবহানাল্লাহ।
মাঠটা বুঝাইতাম পারি আমি। আমরা মানুষে বুট দিয়া বুটর বাস করে কলেজও, হে 3 টাকার বেরেঞ্চিত বুইয়া কয় আমরা মেম্বার পাস কন্যা নিলা। আচ্ছা, তারা এই অধিকার খেয়ে দিল বাড়িতে লেগেন মাতিত করি খারাপ পারাইনি। এই হইল এই খাসলত হইল, আমরা ও খাসলত হইল। এর গতিকে ভাই বাজিল মাঠ। আজ একজন মানুষ একজন মানুষের বাড়িতে হামাইতে আল্লাহর কোরআনে কি কইছে? একজন মানুষের এরিয়ার ঢুকতে, দরজার ঢুকতে, ঘর ঢুকতে কি কোরআনে কি নির্দেশ দিছে? কোরআন সেইড, কোরআন বলছে লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ইমানদার বিশ্বাসী সকল, মানুষে যেই সময় কোনো বাদ মানুষের সতর্ক করতে চায়, উস্তাদে যেই সময় দেখেন ছাত্র পড়া পায় না, কইনি হুজুর বয়াও, তারা ডাক দিননি না, কইন জাহিল বয়ায়, হ্যাঁ ও গাদা বায়া। আমরা স্যার হলে উস্তাদ হলে ওলা পড়াইতা কেনে আমার এই শব্দ দিয়ে ডাকার অর্থ কিতা? আমি ও ডাকর এডমিশনও ভর্তিও আছি, কারণ আমি গাদা গতিকে আমার গাদাটা কিতরা ফড়াত গাদা তাকায় আমার গাদা কইতরা, ফড়ার জানি না করি আমার জাহিল কইতরা, কই ইলা কইন না নি? আর খাউসর ছোট কিছু মানুষে কইন ও বলো দোবাই আয়, মাতটা বুঝাইতে পারছি নি কেনে খাসলতর লাগে, আর কিচ্ছু লাগি না, আর কিচ্ছু নাই খাসলত। মানুষের খাসলত যদি বালা হয় মানুষ ফেরিস্তার চাইতে দামি, আর মানুষ যদি খাসলত বালা করতে পারে না, চোখ থাকতে আমরা যারা দেখি না, খান থাকতে আমরা যারা শুনি না, দিল থাকতে আমরা দিল দিয়ে অনুভব করতাম পারি না। আল্লাহ ফরমাইন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কইতরা এরা হইল চারিপাওয়ালা জানোয়ার, আমরা খোফ হবা জি। আমরা আল্লাহ কইতরা আমরা মাঝে চোখ থাকতে যারা দেখলাম না, কান দি শুনলাম না, কান থাকতে দিল খামো লাগাইতাম পারলাম না, আল্লাহ কইতরা এগুন চারিপাওয়ালা জানোয়ার, বালহুম আদাল, বলকে এর চাইতে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করুন, যাইন চোখ বানাইছেন তাইন কইতরা, যাইন আপনারে ফয়দা করছেন তাইন কইতরা। গাড়ি মেকানিক যে ঠিক করিয়া দিয়া কয় চাচা গাড়ি নেও, 3-4 দিন পরে মোবিল বদলাইলি, মানবে না? আমরা মানবো না নি ভাই, মাতুই নাকি? হয়তো মানি না যদি, তো এইটা আমার বেকিয়ালি বা আমার গাফলতি, আমার মাঝে বেদিস আমি গাফলত আছে। একজন যে এই বিষয়ের উপরে দক্ষতা হারিয়ে আমার কইয়া দিছে অমুক দিন মোবিল বদলাই দি, মনে করো স্যারে কইছেন অঙ্ক গুণ করিয়া নিও, ও তো হে খরচ চাই না করুক, হুকুম জাগাত থাকতো, হাকিম হয়তো বদলি দিতে পারো। এর গতিকে আমরার হাকিম, মেইন হাকিমকে এই কইতরা চোখ থাকতে যারা দেখলো না। আচ্ছা, কোরআন শরীফে ওইটা গরুরে কইতরা না মানুষরে? আমার মাত ঠেঙ্গা থাকবো, বেজার হইও না। কোরআন শরীফ ও যে যেটা কইতরা আল্লাহ, এটা আমরা কইতরা না নি? চৌক আমরা আছে না নি? গরুরও তো চৌক আছে, তারে কইতরা না, কারণ তার হিসাব নাই। সুবহানাল্লাহ। আরে ভাই, এটা ছাগলের হিসাব নাই, উটোর হিসাব নাই, এটা দিছই না আল্লাহ যাব করে খাইতায়, খালি বেজুতির কষ্ট ইত্যায় না তারারে। আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহ দিলে খুব গরম না নি, আস্তে আস্তে কিন্তু আঠি গেছে, বিষয় বোঝা গেছে নি, সারা আইল মাইকো খাওয়া যায় না। আল্লাহর হবিবর মায়ার উম্মত কল, আয়াত আল্লাহ ডাক দি কইছেন, ও বিশ্বাসী কল, তোমরা গড় ব্যতীত অন্যর গড় দাখিল হইও না, প্রবেশ করিও না। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যত সময় পর্যন্ত ওই বাড়ির মানুষের কাছ থেকে তোমরা অনুমতি পাইছো না, বা ওই বাড়ির মানুষের যত সময় তোমরা সালাম দিছ না। আবার ডাক দিয়া কইতরা ইমানদার দে, সুবহানাল্লাহ। আরো জোরে কই, যদি আল্লাহ কইতা ও যারা ইমান আনছো না ওবাই আওরে তোমরা করবে তুই তো অন্যর করো, তোমরা জেলা মনে কইলে হামাইও না, কইতা পারেন না নি আল্লাহ। ইমানদার আবার ভালো মানুষ, মুমিন মানুষ, তারে আবার আল্লাহ হুকুম করে কইন তোমরা তোমরার ঘর ব্যতীত অন্য ঘর ঢুকিও না, যত সময় পর্যন্ত অর্ডার প্রাপ্ত হইছ না। আর যত সময় পর্যন্ত অর্ডার প্রাপ্ত হইছ না, আল্লাহ আয়াতের মাঝে কইছেন ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, আর তোমরা যত সময় এই বাড়ির মানুষের সালাম দিছ না, অত সময় তোমরা তোমরার ঘর ব্যতীত অন্যর ঘর হামাইও না। সুরে যে ফিসে আপনারা বাড়ির ফিস কইনি না কিতা কইন? ফিসে একটা দিন সারা মানুষের মাঝে মাঝে একটা দিন আয় না নি, ও দেখবাই আচ্ছা আর আয় না তো গুয়া সুর আছে মাথো না। ইগু যে বাড়ি থামাইল মুসলমানের ভুয়া যদি এতে কোরআন মানল নি, মাথো না। হে ওয়াজ শুনিয়া কর হুজুর ইখান যদি মানতাম তে চুরিত যাইতাম কি, মনে মনে কইতে পারো। এর লাগি আল্লাহর হবিবর মায়ার উম্মত কল, বাড়ির ফাঁকঘরের দরওয়াজার সামনে বারে দি গিয়া আপনার বউয়ে কইতরা আপনারে ওবাই দেখি যাও সিরাজের বাপ একটা দেখি যাও, রাত তিনবার দাগ খাইছি তুমি শুনছ না, পিছে দিকে গিয়া হাঁটি।
এই মানুষ যদি মুসলমানের বাচ্চা হইয়া থাকে তে কোরআন মানছে নি? মাতো না কি বেটিয়ে মিশা করনি, ফাড়ার ছবি অন্ত দেখাইয়া দে। ইলা আসুন না আপনার মাছ আছেন, ইলা বহুত হুঁশিয়ার মা বই নেই আছে, বহুত হুঁশিয়ার আছেন যে ঠেক হইতে টঙ্গি বাড়ি হন্ত চিনেন তারা। আল্লাহর হবিবর মায়ার উন্মত কল ও আয়াতর পরে আল্লাহর যাতে কইরা ফাইন কিলা লাকুম রুজিউ ফারজিউ যালিকা আযকা লাকুম। যদি বাড়িতে মাইয়া মানুষ পাও কি না পাও, আবার যদি ভিতর থেকে আওয়াজ আয় যাও গিয়া দেখো, একবারে আমরা জেলা ব্যবহার করি ওবাড়ি ওবাড়ি মানুষ আল্লাহ আল্লাহ কইতে রে ভাই। ফাইন কিলা লাকুম রুজিউ, যদি তোমার তান্ডে বলা হয় ইরজিউ যাও গিয়া, গোড় তাকে কেউ আওয়াজ দিয়া হয় আল্লাহ কইতরা ফারজিউ, আপনি আমি সারা ঘুরিয়া হইতাম, জালিকা আজকা লাকুম, আল্লাহ কইতরা ঘুরিয়া আওয়াটা আমরা লাগে পবিত্রতা। আর বাদ দিন সুবহানাল্লাহ, আগামী খাইল পড়ি বাবার দুঃখা জুড়ে কইন না সুবহানাল্লাহ। আমরা একজন বেটি মানুষে বেটা মানুষে গড় থাকি আওয়াজ দিয়ে যদি কয় বাড়িত মানুষ নাই যাও গিয়া, আল্লাহ কইতরা লগে লগে আমরা কিতা করতাম, আই হইতাম। আবার আওয়াটা কিতা পবিত্র না অপবিত্র? সুবহানাল্লাহ কই। আমরা মানুষে কইন দেখি সবরি গাছের তলে বই দেখি চাচা আইন নি বিড়িয়ে গু খাই, খে কইছি না বইতে ফটো বই লইলে বাড়ির বেটি আইয়া পানি হওয়াই লইয়া উঠিত, বা ও বাড়ির স্কুলের মেয়েরা আইয়া বাড়িতে টাইমে উঠিতা, তুমি ওই উত্তর পূর্বাঞ্চল লইয়া বইলে কি হাসানা মিশা? আল্লাহর কোরআন যদি মানুষে মানে একটা সেকেন্ডও আল্লাহর যাতে তারে দি গুনাহ করাইতা নাই, আল্লাহরই ক্ষমতা আছে, কিন্তু মানুষের তো ভুল হয়। এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, এই আয়াত শেষ করিয়া কইছ, যদি তুমি তাই নিলা কেউর বাড়িতে হামাও আর যত সময় অর্ডার পাইছ না অত সময় ঢুকিও না। আবার আয়াতর মাঝে আল্লাহ কইছেন যত সময় এই বাড়ির মানুষের সালাম দিছ না, বাড়ির মানুষ নাইতে সালাম খারিতে, বাড়ির মানুষ নাইতে সালাম খারিতে। এর গতিকে মহিলাসকল ঘরে যদি থাকুন ফালা তাখদানা বিল কাউল, আল্লাহ কইছেন বেটিন তোর কাছে ফোন যদি আয়, এখন কইবা বেটা এখন আল্লাহ কইছেন ফোন যদি আয়, টেলিফোন, খালি টেলিফোনের তো টেলিফোন নেই, কোনো ডাকরেও তো টেলিফোন পাওয়া হয়।
বেটিনতের কাছে কোনো বেটাইন্তর খবর যদি কেউ আগলা তাকি জিকায় তে গোড় তাকি টেঙ্গা আওয়াজ দি কইতা কি হয়েছে তোর তাই বাড়িতে। সুবহানাল্লাহ। আল্লাহ কইছেন ফালা তাখদানা বিল কওল। আমরা বেটিনতে কই না কি দেখা যায় না বালা জি জি আচ্ছা জি আচ্ছা জি আচ্ছা করবা ই অতটা হইতে খে কইছে বেটি। আল্লাহর কুরআন বুঝো, যেন আল্লাহ কইতে ঠেঙ্গা মাতিতে অন্য মানুষে মাথন মিঠা, আর যেন আল্লাহ কইতে মিঠা মাতিতে অন্য মানুষে মাথন এই খারবার তো সুজা ওয়াজ গুলমুল ওয়াজ বলা লম্বা ওয়াজের দরকার নেই। আজকে একজন মানুষের বাড়িতে গিয়া সালাম দেওয়া হামানি বারণি ওখান তাও আল্লাহ হইয়া দিতরা, এর থেকে দামি মানুষ আর আসেননি দুনিয়ায় যারারে আল্লাহ অতক্ষণ খুইয়া দেন। সুবহানাল্লাহ। তার প্রমাণ ওয়াল্লামা আদম আল আসমা, আপনারা সারা জানেন ওয়াজ। আমরা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহর যাতে সৃষ্টি করিয়া সমস্ত জিনিসের নাম আল্লাহর যাতে একেবাদি করে শিখাইছেন, সব জিনিসের নাম শিখাইছেন আমরা বাবারে। তাই তো মাটি দিয়ে আল্লাহ বানাইছেন। তো একজন মানুষের মাটি দিয়ে বানাইয়া জান দিয়া আর তার নাম আদম দিয়া আর দিয়র সাইয়্যিদুল বাশার হইয়া আর আপনি বালা আসনি মাটির মানুষ দিন বানাইয়া, এটা সাধারণ ব্যাপার নেই। মাথো না। ও আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মানুষ, মাটির বানাইয়া ভিতরে রূহ দেওয়া হইল। সুবহানাল্লাহ কইবানি? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও আদমর আওলাদ নানি আমরা। ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন ইবলিসে শ্রদ্ধা করল না, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তাফসিরে বর্ণনা আছে যে আদম আলাইহিস সালাম সৃষ্টির 2 লক্ষ বছর আগেও শয়তান আসলো। কিতা বুঝো যে আমরা মেইন বাপর আগের হে নানি মাথো না, যে তুমি কিতা আওলাদ দিয়ে বাঁচি দিবে তো হে তোমার লগে আছে নানি? 24 আওয়ার্স আছে টানা। শয়তান জিন্দা না মরা মাথইন। ও মুসলমান লক্ষ্য করো একবার, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বাড়ি থামানি আর বারণি সম্পর্কে আল্লাহ কইতরা তোমরা যতক্ষণ পর্যন্ত সালাম দিছ না ততক্ষণ পর্যন্ত তোমরা এই বাড়ির ঘর হামাইও না।
এই আয়াতের তাফসীর আনয়ন ইমাম ইবনে কাসিরে। সাহাবিয়ে জিগাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মার কাছে কিতা আমি ভুয়া হামাইতে ইজাজত লাগবো নি? রাসূলুল্লাহ কইন, ওয় ওয়, মা ভুয়ায় পর্দা আছে। সুবহানাল্লাহ। ও আয়াতের তাফসীর লেখেন যে একজনে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরে এমন অবস্থায় থাকি যে অবস্থায় থাকাটা আমার আওলাদে বা আমার বাবাই পর্যন্ত আমারে দেখতা না, এই জিনিসখান আমার পছন্দ লাগে না। ইয়া রাসূলুল্লাহ, আমার কি ইলা অবস্থা আছে, আমি এখান পছন্দ করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলা পর্দা করিও। পুড়িয়ে কইতরা, আমার বাপে আর বাইয়ে, আমার আওলাদে আর বাপেও বলা আমারে আইয়া দেখো কেনা উন্না ফালাইল নাইটি ফালাইল, আমি বড় অপছন্দ করি। ইয়া রাসূলুল্লাহ, আমার এটা খারাপ লাগে। রাসূলুল্লাহ কইতরা, তোমারে উলঙ্গ দেখতে তুমি কিতা বালা পাওনি? বলে জি না। বলে তাইলে তোমার লাগে পর্দা। সুবহানাল্লাহ। একজন ছেলে আর মার ব্যাপার, ছেলে আর মার, চাচা ঘর বোন দূরই, মোর ঘর বোন দূরই, কলেজের ফ্রেন্ড বহুত দূরই, মায়ার ফুয়ায় মায়ার, সুবহানাল্লাহ কই মায়ার। আরে ভাই, একটা কথা অন্তেই জানিয়া নেও, মায়ার ভুয়া বাকিটা থই উড়ো, সব থই উড়ো। তালরি গরর বোন, তালরি গরর বনির নন্দর জালর কিতা কিতি আর হিতা বহুত রই। কোন আওলাদ আসেনি তার আপন বোন লিয়ে বেশি ফাঁকায়নি, মাথা নাই। আমরা খান তো যেখান পড়ে মাতুই না, আমি বেশি মাতি। কোনো হয়তো আসেন আমরা দেখি না, কিন্তু আমি বুঝাইতাম সাইয়ার যে বইনটে বাইয়ে দেখা যাই যাচ্ছে সেই বইনটে বাইয়ে ডাক্তার লইয়া যাওয়া সম্ভব হয় না। কিন্তু তার প্রেমিকা যদি ওই মানুষ হইয়া থাকে বা অবৈধ সম্পর্ক হইয়া থাকে, তাহলে বাইকও তেল 2 লিটার ফাজিল বরে। আপনারা আমি কইয়ার না, জগতর লাগি মিলাইয়া দেখো বাবা, আলিয়া মধ্যে সত্য কর না মিথ্যা কর। যে বনির লাগি বইয়া গপ করা যাইয়াছে, বইন দোয়া করিও, বাইয়ে পরীক্ষাত পাশ করলে তোমার 1 নম্বরে পাশ করাইবার চেষ্টা করমু। বইন তুমি আল্লাহর হাওলা, তুমি বাই লাগি দোয়া করি, বইনিন্তরে বইনতে দোয়ার কথা কোয়া লাগে এমনিও করো, করেন না নি? যে বনিলে কাপড় দইয়া তোমার লাগি দেওয়া যাই যাচ্ছে, আবার তোমার কাপড় দইয়া বইনে দিত, তোমার সামনে তাই বইয়া গপ করা যাই যাচ্ছে। যে বনির লাগি গপ করা যাই যাচ্ছে, সামনে পড়া যাই যাচ্ছে, জীবনের মাঝে 5 মিনিট 10 মিনিট এখানো বৈশ করি মনে হয় ইয়াদ নাই, কিন্তু ফেসবুকত তাইরে লইয়া দেওয়া না।
আপনারা আমি কইয়ান না, আপনি ফটো দেখলা দেখিয়া আপনার কি তৈল বা যাই ওয়াজ করতা এটার বিরুদ্ধে তান কি তৈল, কিন্তু ফটো দেখলা, ফটো অশ্লীল ছবি খেয়ে দেখলো, চৌকে দেখলো না মুখে দেখলো, মাতো না। আচ্ছা, আল্লাহর হবিবে ফরমাই যত জমিনও বড় বড় মানে চৌকরে আল্লাহর যাতে ভয়লা খেনে কইলা সামলাইবার লাগি, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবী, আপনি মুমিন পুরুষসকলরে কইয়া দেখা তারা যেন তাদের চৌকরে তলে দি রাখিলায়। আর বাদে কইছেন আল্লাহ লজ্জাস্থানের হেফাজত করে। এখন বুঝাইতাম কিলা আল্লাহ ইয়া এত কইতে আসলো না নি, আগের লজ্জাস্থানের কথা ওখান সমালো, ইনো চৌক কেনে আল্লাহ। That means আল্লাহ তো জানিয়েও কইতরা যে আমি আমার বন্দাইন তোরে ফয়েলা কই তারা লাইট সমালুকা, টর্চ সমালুকা, যদি টর্চ হেফাজতে থাকে তে দিলও হেফাজতে হইব। মাঠটা বুঝা গেছে? গাড়ির লাইটের গ্লাস সামনা যে ড্রাইভারে যত সুন্দর করে ফুসিয়া গাড়ি চালাইব, রোড দেখতে তার অত সুন্দর। আর যদি সবসময় চৌক উপরে দি রাখে, হবাই থাকি অটো আরে খানা আর হাও গিয়েও দিছে উপরে দি লাইট, দুইও গাড়ির লাইট উপরে দি থাকলে সম্ভাবনা আছে এক গাড়ি গ্লাস আর এক গাড়ি লাগি যাইব। আল্লাহ রসুলে 1444 বছর আগে কইছেন, বাবা বেগানা মহিলার বায় যদি আপনার চৌক হঠাৎ পড়ি যায়, ভুলেও পড়ি যায়, অফাকিরে উপরে দিয়ে পড়ি যায়, আল্লাহর রসুলে কইছেন সঙ্গে সঙ্গে তুমি তোমার চোখরে ডিপার মারিও। সুবহানাল্লাহ। আমি চিন্তাত নাই, আমি চিন্তাত নাই কেনে? আপনারা ওদিকে রাত্রে একটা মাছ মারইন না নি, ওটা টুরকি লাগান কিতা একো বানাইয়া আর লুক্কা লাগান কিতা লইয়া, এটারে কিতা কম হুফি তো মারইননি মাঝে মাঝে বাইনতে মারইন না নি? মারতে সময় এরা লগে টর্চ থাকে নি, এগুলো চার্জ ফুল থাকে না কম থাকে? ফুল থাকার অর্থ কিতা? শিকার হইতো। ফুল থাকার অর্থ হইল মানে মতলব ধর হইতো, আসামি ধর হইতো, ওলা নানি ব্যাপার। আল্লাহর যাতে কইছেন পয়লা চোখ সমালিলাও, চোখরে তলে দিলে আমাইলাও। আর কইয়া আল্লাহ কইছেন ওয়া ফাজু ফুরুজাহুম, নবী আপনি কইয়া দিন তারা আর লজ্জাস্থানের হেফাজত তারা করক। আল্লাহ রসুলে কইছেন, ও আয়াতর তাফসীর আনছেন ইমাম ইবনে কাসিরে, যে জমিন ওলা অবস্থা আছে আপনার আমার লাগিয়া, যেমন আপনার শরীরের সমস্ত অঙ্গ জিনা করিয়া উছাড়ব, আপনি বাঁচাইতে পারতা নাই।
চাচা ই সাথিয়ে মেঘ ধরতো নাই, হে হেগড়ি দেখাইয়া করবো তো তুফান হোক আমার ওকে ধরবো। কিতাব তুফান সাথিয়ে ধরে মাতুই না। আল্লাহ নবী কইতরা যত আত্ম হেফাজত করো, এমন ভাবে বনিয়া দমরে আল্লাহ সৃষ্টি করছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিছেন, যেমন নাকি প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ জিনা করে। কে কইছেন? রসুলুল্লাহ। কে? রসুলুল্লাহ। ফাজিনাল আইনাইনি আর নজরু, রসুলুল্লাহ ফইলে কইছেন চকুর জিনা হইল দেখা, চকুর জিনা দেখা। চোখ দি তুমি দেখে করায় বারে ও মেয়েটা যদি আমার বাদ নিয়তর মাঝে বালা নিয়ত যদি ঠিক আছে তো যাইতেছে বাধা নাই, করাই রবা মানুষের এক বাচ্চা আল্লাহ হায়াত দেব, কুড়ি গিয়ে পড়িছে পাস করছে, আর এমনি বাজে কমেন্টও লাগিয়া যদি আপনার ভিতরে কোনো হঠা আনইন, বাদ কোনো দিশা আনইন, এই দিশাটা আনাইল কোনটা বুঝি লিছেন? আজ থেকে ব্যাটারি মনে রাখবেন, বুঝলি? ও আল্লাহ নবী ফরমাইন ফাজিনাল আইনাইনি আর নজরু, চকুর জিনা হইয়া থাকলো নজর করা দেখা। ফাজিনাল ইয়াদাইনি আল বাত, আতর জিনা হইয়া থাকলো টাচ করা টাচ। ও তো যতটা মোবাইল আছে হাবুল স্ক্রিন টাচ না আর কিছু। এরা এটা চালাইন কিতা মেস্তরের টাঙ্গি দি না আঙ্গুল দি মাথো না বা তারা কইব আমার বাড়ি তো কইব না তারা না আমি বুঝাইয়া। আপনার বাড়িতে আছে না নি মোবাইল, বিশেষ করে স্ক্রিন টাচ যেটা স্ক্রিন টাচ। আল্লাহ নবী ফরমাইন ফাজিনাল ইয়াদাইনিয়াল বাত, আতর জিনে হইল টাচ করো, আতর জিনা ওলা সোয়া সোয়া ইতা ইতা করা না, খালি খালি আত দি সইলেও জিন হয়ে যায়। কে কইতরা রসুলুল্লাহ?